অর্থাৎ শিক্ষা ব্যবস্থা সুদৃঢ় হবে। এই সকল এবং ইনফ্রাস্ট্রাকচার, একটা দেশের যে ইনফ্রাস্ট্রাকচার, রাষ্ট্রের যে কাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ যেগুলো আমরা চোখে দেখতে পারি সেগুলো, সাথে পলিসিগত ইনফ্রাস্ট্রাকচার, এই পলিসি এবং কাঠামো এগুলোকে ঠিক করা হবে। তো সেজন্যই আমাদের একত্রিশ দফা। আমরা খুব সৌভাগ্যবান, আমরা একত্রিশ দফা পেয়েছি। একত্রিশ দফাকে প্রণয়ন করবার জন্য, উপস্থাপন করবার জন্য, প্রস্তাব দেবার জন্য একজন রূপকার পেয়েছি, যিনি আমাদের নেতা জনাব তারেক রহমান। তো আপনারা, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। তাঁতি দলের আমাদের থানার এবং চট্টগ্রাম মহানগরের যারা যেখানে আছেন তাঁতি দলের নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে তাদেরকে আমার সালাম জানাবেন, আমার বাবা আব্দুল্লাহ নোমানের সালাম জানাবেন, সাধুবাদ জানাবেন এবং বলবেন যে যে কোনো উদ্যোগে তাঁতি দলের সাথে আব্দুল্লাহ নোমান ছিলেন, আমিও আছি আপনাদের সাথে। দোয়া করবেন যেন তিনি সুস্থ থাকেন, যেভাবে আছেন যেন অন্তত আমাদের চোখের ইশারায়, মুখের ভাষায় আমাদেরকে নির্দেশ দিতে পারেন, এটা করো ওটা করো, এতটুকুই যথেষ্ট। আপনারা দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়ার জন্য ভালো করে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত এসে আমাদেরকে আবারও কোনো না কোনো ভাবে নেতৃত্ব দিতে পারেন। আসসালামু আলাইকুম।